মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায়, পাশে দিয়েছো দুহাত বাড়িয়ে। সহজ রইল।
কয়েক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন তৃণমূলের সেনাপতি। দলকে লোকসভা নির্বাচনে অসাধারণ সাফল্য এনে দেওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকাও নিয়েছেন অভিষেক। এবার কিছু দিনের জন্য রাজনীতি থেকে বিরতি নিচ্ছেন তিনি। সমাজ মাধ্যমেও এই বিরতির কারণও জানিয়েছিলেন তিনি। চিকিৎসার কারণে কয়েকদিনের জন্য রাজনীতি থেকে ছুটি নেবেন তিনি। তবে এই বিরতিতে তিনি কি করবেন তাও জানিয়েছেন। অভিষেক জানান, ছুটিতে সাধারণ মানুষের চাহিদার কথা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন তিনি। বুধবার এক্স হ্যান্ডেলে লোকসভা নির্বাচনের সাফল্যের কথা উল্লেখ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই সঙ্গে তিনি লেখেন, চিকিৎসার কারণে আমি ছোট বিরতি নেব। এই সময়টায় সাধারণ মানুষের চাহিদার কথা বোঝার একটা দারুণ সুযোগ আমার কাছে রয়েছে। আমি বিশ্বাস করি মানুষ যাতে ন্যায় বিচার পায় তার জন্য সর্বতোভাবে চেষ্টা করবে রাজ্য সরকার। এদিন অভিষেক লিখেছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বহু মানুষ তাকে জানিয়েছিলেন লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বেড়েছে। একই সাথে সাধারণ মানুষ তাকে তাদের একশো দিনের কাজের অসুবিধার কথা বলেছিল। প্রসঙ্গত, একশো দিনের কাজ নিয়ে আন্দোলন তীব্র করে তৃণমূল কংগ্রেস। শুধু এই রাজ্যে না, দিল্লির দরবার অবধি সেই আন্দোলন গিয়েছিল। সাধারণ মানুষের টাকা আটকে রাখার জবাব মানুষের লোকসভা ভোটে দিয়েছে বলে উল্লেখ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি মনে করিয়ে দিয়েছেন, আবাস নিয়েও তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা তারা রক্ষা করবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় তৃণমূল দুর্দান্ত ফল করেছে। বিয়াল্লিশটা আসনে লড়াই করে উনত্রিশটা আসন জিতেছে তৃণমূল। শুধু তাই নয়, আসন সংখ্যা বেড়ে যাওয়ায় ইন্ডিয়া জোটেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তৃণমূলের।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।